ইতিমধ্যেই জিও, এয়ারটেল, ভোডাফোন আইডিয়া এবং BSNL sim থাকলেই খুশির খবর। এবার মাত্র 20 টাকা রিচার্জ করলেই চলবে একটানা 4 মাস, 120 দিন পর্যন্ত চলবে। তো যদি আপনাদের Jio sim থাকে বা Airtel sim থাকে বা ভোডাফোন আইডিয়া বা BSNL যে কোনো সিম থাকলেই অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, এখন প্রায় অধিকাংশ মোবাইল ইউজাররা দুটি সিম কার্ড ব্যবহার করেন। জুলাই 2025 থেকে রিচার্জ প্ল্যানগুলো বেশি দাম হওয়ার পর থেকেই দুটি নাম্বার রিচার্জ করানো সময় খুব কঠিন হয়ে পড়ে। যদিও আমরা একটি সিম কার্ড বেশি ব্যবহার করি, তবুও অনেক সময় এই ভয়ে আরেকটি নাম্বার রিচার্জ করতে হয় যে নাম্বারটি যদি বন্ধ হয়ে না যায়। তবে ইতিমধ্যেই আপনাদেরকে জানিয়ে দিই, ট্রাইয়ের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। দেখুন এখানে কি বলেছে, কিন্তু রিচার্জ প্ল্যানগুলো বেশি হয়ে যাওয়ার পর থেকে সেকেন্ডারি সিমে টাকা খরচ করা কিছুটা কঠিন হয়ে গেছে। তবে টেলিকম রেগুলেটরি অথরিটি অফ ইন্ডিয়ার নিয়মগুলি Jio, Airtel, Vi এবং BSNL কোটি কোটি ইউজারকে বড় ধরনের আরাম দিয়েছে। এক্ষেত্রে ট্রাই এর নিয়ম মোবাইল ইউজারদের মহার্ঘ রিচার্জ করার ঝামেলা থেকে মুক্তি দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, দেখুন এখানে কি বলেছে, ট্রাইয়ের নতুন নিয়ম অনুযায়ী যদি আপনার নাম্বার 90 দিন পর্যন্ত নিষ্ক্রিয় থাকে এবং এতে 20 টাকার প্রিপেড ব্যালেন্স থাকে, তাহলে কোম্পানি আপনার 20 টাকাকে কেটে 30 দিনের ভ্যালিডিটি বাড়িয়ে দেবে। অর্থাৎ আপনার নাম্বারটি মোট 120 দিন পর্যন্ত অ্যাক্টিভ থাকবে। 20 দিন অর্থাৎ 120 দিন পর্যন্ত আপনার সিম কার্ডটি কিন্তু অ্যাক্টিভ থাকবে, ইনকামিং কল আসবে। একইভাবে যদি কেউ সেকেন্ডারি সিম রাখে, তবে তাতে 20 টাকার ব্যালেন্স রাখার পর রিচার্জ শেষ হলে 120 দিন পর্যন্ত সিম কার্ডটি অ্যাক্টিভ থাকবে। অর্থাৎ যদি আপনাদের দুটি সিম কার্ড থাকে, একটি সিম কার্ড বন্ধ হবে না, শুধুমাত্র 20 টাকা রিচার্জ করিয়ে রাখবেন, ইনকামিং কলের সুবিধা পাবেন। পাশাপাশি আরেকটি যে সিম কার্ড রয়েছে সেখানে আপনারা ইন্টারনেট কল প্যাক থেকে শুরু করে আনলিমিটেড কল সেগুলো আপনারা রিচার্জ করতে পারেন। আরেকটি সিমে 20 টাকা রিচার্জ করলেই আপনার সিম কার্ডটি কিন্তু কখনোই বন্ধ হবে না। সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা 20 টাকা রিচার্জ করলেন, 120 দিন পর্যন্ত চললো, তার 15 দিন আবার এক্সট্রা 15 দিনও আপনারা কিন্তু পাবেন। 15 দিন পরে যদি আপনারা, অর্থাৎ 120 দিন তো চললো, তারপর 15 দিন আবার চলবে, সেই 15 দিন পরে যদি আপনারা আর সিম না রিচার্জ করেন তাহলে কিন্তু আপনার সিম কার্ডটি সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হবে। সেটা জিও হোক, এয়ারটেল হোক বা BSNL বা ভোডাফোন আইডিয়া, যে কোনো সিমের ক্ষেত্রেই একই নিয়ম কিন্তু করা হয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।